Hello family, good morning. আরেকটি নতুন সকালে তোমাদেরকে অনেকটা welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে হলো রবিবার আর আজকে হলো সতেরো তারিখ, আর আজকে হলো একটা বিশেষ দিন। এতদিন ধরে যে ভোরবেলা উঠে আমি পাতা দিচ্ছিলাম সেটা আজকে শেষ বলবো না, শেষ বললে খারাপ দেখাবে। আজকে হলো গোপাল পুজো। তো যাই হোক, এদিকে দেখো সকাল সকাল সব কিছু কাজ কমপ্লিট করে নিয়ে এখন আলপনা দিয়ে নিচ্ছি। তো প্রথমে যখন আলপনাগুলো দিই তখন খুব একটা ভালো লাগছিল না, পরে এখন ক্যামেরার মধ্যে দেখছি না বেশ ভালোই হয়েছে, ডিজাইনগুলো সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগছিল। অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এখন দেখো আমি এদিকে মানে এদিকটা খালি লাগছিলো, তো সেই জন্যে আমার যেই মানে হাতে এই ডিজাইনটা ভালো আসে তো আমি এটাই দিয়ে দিই। আর এখানে দেখো আমি সবার প্রথমে গোপালকে এখানে বসিয়ে দিচ্ছি, কারণ এখানে গোপালের জন্য যে মানে প্রসাদগুলো আমি বানিয়েছি গোপালকে দেওয়ার জন্য, তো সেগুলোকে এখন সাজাবো ধীরে ধীরে। তো প্রথমে গোপালকে এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, গোপালকে রেডি করে নিই। আর লক্ষ্মী পুজো যে দেখেছিলে যে gopal মানে লক্ষ্মী ঠাকুরকে যেটার উপরে বসিয়েছিলাম, ঠিক গোপালকেও কিন্তু আমি সেটার উপরে বসাচ্ছি। তো এখানে দেখো গোপালের সাজের মধ্যে একটা গামছা, সেটা গোপালকে পরিয়ে দিলাম। এইভাবে দিতে হয়, দেখে আসলাম মেজদির বাড়ি থেকে প্রথমবার গোপাল পুজো বলে কথা। এখানে যেমন আমি কাঁঠালের পাতা, ধান দুব্বো এসব করি, এগুলো দিয়ে পাঠালাম। আর বাবাকে দিয়ে পাঠালাম মেজদির বাড়িতে একটুখানি মুরগি নিয়ে আসতে, আমাদের কেনা হয়নি তো, আর বাড়িতে তো বানানো হয় না, তো মেজদি কিনে নিয়ে এসেছে, তো বললাম একটুখানি যাও গিয়ে নিয়ে আসো মেজদির বাড়ি থেকে। তো এখানে দেখো, ও আর আমি লুচি করেছিলাম, সুজি করার সময় হয়নি, তো মেজদির বাড়ি থেকে মুরগি আর সুজিটা নিয়ে এসেছিলাম প্রসাদের জন্য। তো এখানে দেখো আজকে লাগছে হলো, অন্যদিন চোদ্দোটা মানে সাতটা সাতটা করে দিই, আজকে লাগছে হলো একুশটা আর কি। তো এখানে দেখো ধানের শীষ সব সাতটা সাতটা করে দুর্ব দিয়ে দিয়েছি, আর এখন আংটি দুর্ব যা যা থাকে আর কি, আর চাল সব দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো কালকে আমি বিয়ে বাড়িতে গেছিলাম, তোমাদেরকে বলেছি আগের ব্লগে। তো বিয়ে বাড়ি থেকে বিয়ে বাড়িতে দুপুরবেলা বসে বসে গোপালের জন্য আংটি তৈরি করেছি, কারণ শনিবার gopal মানে শনিবারে রাত্রিবেলা বৌভাত ছিল, তো সেখান থেকে আমাদের ফিরতে ফিরতে রাত সাড়ে বারোটা, তো তখন তো আসা কোনোভাবেই সম্ভব না। তো বাবা এখানে মুরগি নিয়ে এসে দিল। আর এখানে দেখো আমি ঠাকুরের নৈবেদ্য মানে পাষাণ, তারপরে এদিকে দেখো যা যা লাগে আর কি, ধূপ প্রদীপ সব রেডি করে রেখেছি। ঠাকুরমশাই আসলেই পুজোতে একদম ডিরেক্টলি বসে যেতে পারবেন। এখানে ফুল বেলপাতা দূর্ব সব কিন্তু আমি রেখে দিয়েছি। আর এখানে দেখো প্রসাদের জন্য ফল, তারপরে এদিকে আর কি সব রেডি করে রেখেছি। এখানে আপেল, কমলা, শসা, তারপরে কেশুর, মৌসুমি, আর এখানে রয়েছে হলো ডালিম আর কি, বেদানা। এখানে খই মুরকি একসাথে রয়েছে, আর একটা প্লেটে রয়েছে শুধু খই, এটা বাড়িতে বাড়িতেই ছিল। এখানে ক্ষীরের নাড়ু, সন্দেশ, বাতাসা, আর রয়েছে কালাগাত। আর তার সাথে কিন্তু এখানে আমি করেছি সকালবেলাতে লুচি, আমি অর্ধেক করেছি আর পরে অর্ধেক করে দিয়েছে পরে আর কি। আর এখানে দেখছো গোপালের থানটা কি সুন্দর সাজিয়ে দিয়েছে। আর এখানে একটা গ্লাসে আছে জল, আর একটাতে আছে হলো শরবত। দুটাকে একই রকম লাগছে, কারণ কাচের গ্লাসে আর চিনিটা হয়তো একটুখানি কমই হয়েছিল।
তো এখানে দেখো ঘটের জন্য কিন্তু সব রেডি করে রেখেছি, ঠাকুরমশাই এসে শুধু ঘরটা স্থাপন করে পুজোটা করে দেবেন। আর gopal সোনাকে কত মিষ্টি লাগছে দেখো, হাতের মধ্যে একটা ক্ষীরের নাড়ু দিয়ে দিয়েছি, বেশ সুন্দর লাগছিল। আর গোপালের প্রসাদে তো তুলসী পাতা মানে মাস্ট আর কি, তো সেটা দিয়ে দিয়েছি। আর এখানে গোপালের সাজগুলো আমি রেখে দিয়েছি। তো দেখো আমার কিন্তু এখন পুরো কমপ্লিট হয়ে গেছে সব সাজানো গোছানো, মানে এখন ঠাকুরমশাই আসবেন আর একটুখানি পুজো করে দিয়ে চলে যাবেন আর কি। তো পুরোটা কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, ঠাকুরমশাই ছটায় আসবে বলে আস্তে আস্তে আটটা মানে বেজে গেছিলো। তো সকালে এসে উনি ঘুরে গেছেন আর কি, একটা বাড়িতে শুনেছেন যে হয়নি, তো তিনি চলে গেছেন। এদিকে জোগাড় করে নিয়ে আমি দু ঘন্টা মতো বসেছিলাম, ঢেকে রেখেছিলাম। তারপরে ভাবলাম না, ঘরের ঠাকুরের পুজোটা করে নিই। তো যেহেতু প্রদীপটা সেখানে নিয়ে গেছি, তুলসী তলার যে প্রদীপটা হয় সেটাকে নিয়ে এসে এখানে জ্বালিয়ে দিয়েছি। তো এখানে দেখো লুচি, তারপরে কেশুর আর হলো নকুলদানা দিয়ে আমি কিন্তু বাড়ির ঠাকুরের পুজো করে নিয়েছি। তো এই পুজো করতে করতে শুনতে পেলাম পাশের বাড়িতে ঘন্টা বাজছে। তো বাবা বললো ঠাকুর এসেছে। তো তাদের বাড়ি থেকে এসে আবার মিষ্টিদের বাড়িতে ঢুকেছিল, মানে মেজদি ভাইয়ের বাড়িতে ঢুকেছিল। তো সেখানে গিয়ে দেখছি পুজো করছেন, তো ওখানেই দাঁড়িয়েছিলাম ঠাকুরমশাইকে আর কি নিয়ে আসার জন্য। আসলে এই বাড়ি থেকে বেরিয়ে ওই বাড়ি টেনে নিয়ে যায়, এই বাড়ি থেকে বেরিয়ে ওই বাড়ি টেনে নিয়ে যায়, সেই জন্য ভাবলাম যে ঠাকুরমশাইকে গিয়ে একবারে নিয়ে আসি, নাহলে আবার কোথায় কোন বাড়িতে ঢুকে যাবে। তো চলো আমার এখন এখন আমার বাড়ি পুজো হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে
এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত। তার দুই মেয়ে ছিল, জয়া ও বিজয়া। জয়া বিজয়া একদিন কচুর বনে শাক তুলতে গিয়েছিল, কিন্তু শাকের বনে হাত দিতেই শাকের বন পুড়ে গেল। তারা ভয়ে রানীমায়ের দুয়ারের কাছে বসে কাঁদছে। এক দাসী রানীমাকে গিয়ে বলল, দুয়ারের সামনে দুটি মেয়ে কাঁদছে। রানীমা বললেন, তাদের ধরে নিয়ে এসো। জয়া বিজয়া তারা বলল, আমরা ছেঁড়া জামা কাপড়ে রানীমার কাছে কেমন করে যাব? রানীমা তাদের কাপড় দিয়ে পরে আসতে বললেন। রানীমা দেখলেন পাতা দিতে দিতে বেশি হচ্ছে। তখন রানীমা তাদের নাম জিজ্ঞেস করলেন। রানীমা দুটি মেয়ে দুটি বলল, জয়া ও বিজয়া। তারা পাতা দিল, কথা শুনল। রানীমা বললেন, তোমাদের তোমরা gopal ঠাকুরের কাছে তোমাদের দুঃখের কথা খুলে বলো, ঠাকুরের দয়ায় তোমাদের ভালো হবে। জয়া বিজয়া বলল, আমরা বড় গরিব, দুবেলা যেন দুমুঠো পেট ভরে খেতে পাই।
রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ।
এখানেই দেখতেই পেলে আমার পুজো কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই পুজো করে দিয়ে যাওয়ার পরে আমি ঠাকুরমশাইয়ের সাথে সাথে মন্ত্র বলে পুজো করেছি। আর তারপরে কিন্তু আমি ঠাকুরের ব্রত কথা শুনিয়ে গোপালকে একটুখানি গল্প শুনিয়ে তারপর গোপালকে একটুখানি খাইয়ে দিয়েছিলাম, ঠাকুরমশাইও খাইয়ে দিয়েছিলেন। তারপরে কিন্তু আমি এখানে দেখো পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে নিজের হাতে একটু ধূপ প্রদীপ দেখালাম, একটু শঙ্খ বাজিয়ে গোপালের কাছে নিজের মনের কথা বলে গোপালের কাছে কিছু চেয়ে তারপরে কিন্তু আমার পুজো কমপ্লিট করে বসে পড়েছি খেতে। এখন ওই সাড়ে নটার মতো বাজে। তো লুচি নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি একটা ক্ষীরের নাড়ু, একটা কালাকাঁদ আর এক একটুখানি সুজি নিয়ে নিয়েছি আর কি। হ্যাঁ, আর বড়মশাই খিচুড়ি করে দিয়েছিলো। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।